সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব বালিশের কভার বানানো। আশা করি পুরো ভিডিওটি দেখলে সহজে বুঝতে পারবেন। এখানে আমি দুটি বালিশের কভার কাটিং করব। এখন এই যে একটি কাটিং করে আপনাদের দেখাচ্ছি। এই যে এইভাবে করে আমি ভাঁজ দিয়ে দিলাম, দুই ভাঁজে আছে। এরপর পুরাতন কভার থেকে আমি মাপটি নিব, বাড়তি যে আছে সেখান থেকে নিব না, সেলাই যেখানে সেখান থেকে এইভাবে লম্বা মাপটি বের করে নিলাম। নেওয়ার পর আরও 1 ইঞ্চি এক্সট্রা নিব, এখানে যে বর্ডার হবে এই জন্য। তো যাদের বালিশের যেরকম লম্বা আসে সে আন্দাজে সেই মাপটি নেবেন। তারপর হচ্ছে চওড়ার মাপটি নিতে হবে। এই যে আমি কিন্তু দাগটি মিলিয়ে নিচ্ছি, ঠিকঠাক আছে কিনা, দোনো পাশে সমান আছে কিনা সেটা দেখতে হবে। এই তো এখন বালিশের যে চওড়াটা, লাম্বাটা তো নিলাম, চওড়াটা এইভাবে করে মেপে সেলাই যেখানে সেখান থেকে ধরতে হবে। এক্সট্রা যে বাড়তি কাপড় থাকে বর্ডার, সেটা কিন্তু ধরা যাবে না। এখন চওড়ার মাপটি নেওয়ার পর এই যে এইভাবে নিয়ে নিলাম। যেরকম যাদের বালিশের চওড়া থাকে সে আন্দাজে নিয়ে নেবেন। আমি পুরাতন বালিশ থেকে এই জন্য আপনাদের মাপটি দেখিয়ে দিলাম। তারপর হচ্ছে এই যে এইভাবে করে আমি কেটে নিচ্ছি। তো এটা হচ্ছে বালিশের কভারের যেটা ছোট পার্ট, সেটা আমি কাটিং করতেছি। এখন এখানে একটা বালিশের ছোট পার্ট কাটিং করা হয়েছে, দুটি কভার হবে, এই জন্য আরও এক পার্ট এখান থেকে বের করব। তাহলে এই ছোট দুই পার্ট কাটিং করার পর বড় দুই পার্ট কাটিং করে নিব। এই যে এইভাবে করে আবারও আমি এখানে রাখবো। তো এরকম করে ছোট দুই পার্ট কেটে নিচ্ছি। তারপর হচ্ছে যে কাপড়টা থাকবে সেটাকে সমান মাঝখানে কেটে দুই পার্টের জন্য বের করে নিব। তো আমি দুটি বালিশের কভারই কাটিং করে আপনাদের দেখালাম। এখন যে কাপড়টা থাকলো সেটা আমি এই যে এইভাবে সমান করে ভাঁজ করে নিচ্ছি। এটা হচ্ছে বড় যে পার্টটা সেটা, আর এই যে ছোট পার্ট প্রথমে আমি কাটিং করলাম জি বালিশের কভার থেকে মাপ নিয়ে, সেটাই হচ্ছে মেন। এখন এইভাবে দৌড়ে কাপড়টাকে সমান মাঝখানে রাখবো, দোনো পাশে মানে চারোপাশে যাতে কাপড়ের বাড়তি অংশটা সমান থাকে সেদিকে খেয়াল রেখে তারপর হচ্ছে এই কাপড়টি কাটিং করতে হবে। এরকম ভাঁজ আসবে। তো দেখুন এই যে আমি কিন্তু সেরকমভাবেই কেটে নিচ্ছি এই মাঝখানটাতে।
তো অনেক সময় এই দুই সাইডে কিন্তু বেশি হয়, তো আপনারা চাইলে সেটা রাখতে পারেন, আবার নাও রাখতে পারেন। আর এই যে আমরা যে ভিতরে একটা টুপি যেটাকে বলে বালিশের ভিতরে যেটা বাড়তি কাপড়টা থাকে সেটা আমি এই যে কেটে নিলাম। এখন দুই বালিশের জন্য দুটি কাটিং করা হয়ে গেল। এখন সেলাই করে একটি কভার দেখাবো। তো একটি যে নিয়মে সেলাইবো আরেকটু আমি সেই নিয়মেই সেলাবো। এইখানে হচ্ছে আমি ভাঁজ দিয়ে বর্ডারটা প্রথমে সেলাই করে নিচ্ছি। বর্ডারটা সেলাই করার পর টুপি যেটা হবে ছোট যে কাপড়টা টুকরো ভিতরে যে থাকবে, এখন সেইটাও আমি এখানে এরকম ভাঁজ দিয়ে সেলাই করে নিচ্ছি। এই তো এক সাইড। এখন এটাকে আমি এইভাবেই রাখবো, রেখে এইভাবে এই কাপড়টিকে রাখবো, মানে যেটা ছোট সেটা এইভাবে রেখে এই যে এতটুকুতে সেলাই দিয়ে দিব। এই যে টুপিটা আর কি বসিয়ে নিলাম এতটুকু সেলাই করে ছোট পাটের সাথে, এটা কিন্তু বড় পাটের সাথেও লাগানো যায়। তো ছোট পাটের সাথে আপনাদের দেখাচ্ছি, এইভাবে আপনারা সহজে বুঝবেন, এই জন্য এটা ঝামেলা কম। তো এখন হচ্ছে এই এখানে একটু বাড়তি যে রেখেছি এটার জন্য এই যে বর্ডারটা সেলাবো যাতে এই বাড়তি কাপড়টার উপরে এই সেলাইটা থাকে এই জন্য। আর এই কাপড়টা যেটা মানে বড় পাট, এখন সেটার উপরে আমি এইভাবে রাখবো যাতে সব দিকে সমান হয়। ধরে দেখব ঠিকঠাক আছে কি না, চারোপাশে যাতে সমান বাড়তি কাপড়টা থাকে। তারপরে এইভাবে ভাঁজ দিয়ে হচ্ছে সেলাই করে নিতে হবে। আমি ভাঁজটি দিয়ে এখন এইভাবে করে সেলাই করে নিচ্ছি, এই যেরকমভাবে। এই যে টুপির যে কাপড়টা সেটাতে কিন্তু বাড়তি আছে, সেটার উপর দিয়ে প্রথম এই সেলাইটি দিতে হবে। এরপর হচ্ছে আরও তিন পাশ সেলাই করে নিচ্ছি, খেয়াল করে দেখুন কীরকম হবে। এইভাবে করে আবারও ভাঁজটি দিব এরকম ভাঁজ দিয়ে। এরপর এই কর্নার এখানে চাইলে আপনারা এরকম ভাঁজ দিয়ে ভেঙে নিতে পারেন কোনা করে, আর চাইলে চার কোনাও রাখতে পারেন। তারপরে এই যে এইভাবে করে পুরোটা লম্বা একটা সেলাই দিয়ে দিব। সমান করে ধরতে হবে যাতে কাপড় বেশি কম না হয়, বাঁশটা যাতে সমানভাবে ঠিক থাকে। বেশি কম হলে এখানে পাক খেয়ে যাবে। এখন আমি আবারও এভাবে বাঁশ দিয়ে কোনাটা একটু ভেতরের দিকে দিয়ে এখানে একটা কোনা করে নিয়েছি। তারপর এইভাবে কাপড়টিকে ঘুরিয়ে এখন আবার একটি সেলাই দিয়ে দিব। তো দেখতে থাকুন, এরকমভাবে সেলাই করলে বেশি সুন্দর হয় কোনাটা আর কি ভেঙে করলে। তো আপনারা চাইলে চার কোনাও রাখতে পারেন বা এইভাবে তিন কোনাও রাখতে পারেন। আবারও আমি এই কর্নারে এসে এই যে দেখুন কোনাটি এইভাবে ভাঁজ দিয়ে ধরে তারপর আবারও এইভাবে করে নিয়ে সোজা এখন একটি সেলাই দিলেই কিন্তু হয়ে গেল। তো এই বালিশের কভার বানানোটি একদমই সহজ। আপনারা যারা এতক্ষণ দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যদি কোথাও না বোঝেন রিপিট করে দেখবেন। আমার এইখানে বালিশের কভার যেরকম ছিল সেরকম আন্দাজে নিয়েছি, আপনাদের বালিশ হয়তো বা ছোট বড় থাকতে পারে। আমি বালিশটা মোটামুটি বড়ই, সেই আন্দাজে আমি এখানে কাটিং করেছি। তবে ছোট বালিশ হলে কিন্তু এই যে বাড়তি অংশটা আরও বেশি চওড়া দেওয়া যায়। তো দেখুন এখানে কাপড় যা ছিল আমি সেটাই নিয়েছিলাম, কোনো কাপড় আমি এখানে এক্সট্রা ফালাই নেই। পুরো কাপড়টুকুই আমার লাগছে দুইটা কভার তৈরি করতে। এখন আমি এই যে কভারটি এখানে বালিশে ফিট করে আপনাদের দেখাচ্ছি। দেখুন এরকমটা হয়েছে, আশা করছি আপনারা বুঝতে পারছেন। যদি না বোঝেন বারবার রিপিট করে দেখবেন, ইনশাল্লাহ পারবেন। কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। এখানে ভিডিওটি শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।